দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ভারতের চাল সিঙ্গাপুর থেকে কিনতে যাচ্ছে সরকার, প্রতিযোগিতামূলক দামে পাওয়ায় এমন সিদ্ধান্ত দাবি অর্থ উপদেষ্টার। দুই হাজার সাতাশ সালের মাঝামাঝি চালু হবে inclusive instant payment system, Gates ফাউন্ডেশনের সাথে বাংলাদেশ ব্যাংকের চুক্তি। আন্তর্জাতিক বাণিজ্য ডিজিটালাইজেশনের মাধ্যমে বছরে ছয় বিলিয়ন ডলার সাশ্রয় সম্ভব, ব্যাংকের প্রযুক্তি সক্ষমতা বাড়াতে বিনিয়োগের পরামর্শ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
ভারতের চাল সিঙ্গাপুর থেকে কিনবে সরকার। সোমবার ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান অর্থ উপদেষ্টা। বলেন, চালের বাজার স্থিতিশীল রাখতে এমন সিদ্ধান্ত আর প্রতিযোগিতামূলক দামে পাওয়ায় ভারত থেকে নন বাসমতি চাল কেনা হবে সিঙ্গাপুরের সরবরাহকারীর মাধ্যমে।
চলছে আমনের ভরা মৌসুম, ফলে বাজারে রয়েছে চালের পর্যাপ্ত সরবরাহ। টিসিবির হিসাবে বাজারে এখন সরু চাল বিক্রি হচ্ছে কেজি প্রতি বাহাত্তর থেকে পঁচাশি টাকায়। মাঝারি মানের চালে কেজি আটান্ন থেকে সত্তর টাকা আর মোটা চাল বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ষাট টাকা কেজি দরে। মাসের ব্যবধানে চালের দর কিছুটা কমলেও গেল বছরের তুলনায় তা গড়ে ছয় শতাংশ বেশি। আসছে মাসগুলোতে দাম বাড়ার শঙ্কাও আছে। এমন অবস্থায় বাজার স্থিতিশীল রাখতে পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি চাল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। জানা গেছে, ভারতের চাল কেনা হবে সিঙ্গাপুর থেকে।
এটা তো কম্পিটিটিভ সাপ্লাই কিন্তু সিঙ্গাপুরে, কারণ আমরা তো আর বলবো না ভারত থেকে আনবেন না, থাইল্যান্ড থেকে আনবেন না, মায়ানমার থেকে আনবেন না। ওরা যেটা বেস্ট দেখেছে, প্রাইস দেখেছে, সেটা তো আমরা we are not biased against Asia. আমরা কোয়ালিটি টাইমলি দেবে এবং মূল্য ঠিক হবে, সেটা এটা সোর্সটা ভারত।
সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে অর্থ উপদেষ্টা জানান, চালের দাম নির্ভর করে বিতরণ ব্যবস্থার উপর। রাজনৈতিক সরকার ছাড়া শুধুমাত্র প্রশাসন দিয়ে চালের বাজার স্থিতিশীল রাখা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।
এগুলির সলিউশন কিন্তু একটা পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারে, কারণ তাদের এই মরাল সুয়েশন বা এই করার উদ্দেশ্যটা থাকে, তাদের ভয়েসটা দিতে পারে, তাদের কর্মীরা আছে, তাদের সেট আপ আছে। কিন্তু এই অ্যাডমিনিস্ট্রেশন থেকে ডিসিকে পাঠিয়ে, ইউএনকে পাঠিয়ে এগুলি কন্ট্রোল করা ডিফিকাল্ট।
ক্রয় সংক্রান্ত সভায় আলোচনা হয়েছে ভোটের বাজেট নিয়েও। উপদেষ্টা জানান, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হলে ভোটের বাজেট বাড়বে, তবে অতিরিক্ত অর্থ বরাদ্দে কোনো সমস্যা হবে না।
আমরা তো বলেছি নির্বাচনের জন্য, গণভোটের জন্য যে প্রয়োজনীয় যে ব্যয় বাড়বে, ওখানেও তো আপনার লোকবল লাগবে, তাই না, সিকিউরিটি। এটা আমরা বলেছি যে ওপেন। আমাদের বাজেটটা এখন আমরা রিভাইজ করছি, কিন্তু নির্বাচনের বাজেটটা আমরা এখন ওই অন্য মন্ত্রণালয়ের বাজেটটা লাস্ট ডেট দিয়েছে যে এত তারিখের মধ্যে আপনারা বলে দেন, কারণ ডিসেম্বরে আমরা বাজেটটা রিভাইজ করব, জানুয়ারিতে আমরা রেডি করে রাখবো পরবর্তী যে সরকার আছে তাদের জন্য। নির্বাচনের ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই।
সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশের জন্য অল্প সংখ্যক বডি ক্যামেরা কিনছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে খুব বেশি খরচ হবে না বলে আশ্বস্ত করেন অর্থ উপদেষ্টা। Obaidul Kabir, business report, Maasranga television.
দু হাজার সাতাশ সালের জুলাইয়ের মধ্যে ইনক্লুসিভ ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম চালু হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সোমবার রাজধানীর এক হোটেলে আমেরিকার গেটস ফাউন্ডেশনের সাথে এক ভার্চুয়াল চুক্তি শেষে তিনি একথা জানান। বলেন, ক্যাশলেস সোসাইটি গড়তে এই পেমেন্ট সিস্টেম ফুটপ্রিন্ট হিসেবে কাজ করবে।
ক্যাশলেস লেনদেন নিয়ে বছরের পর বছর জোর আলোচনা চললেও এখনও দেশে সত্তর শতাংশ লেনদেন হয় নগদ টাকায়। এজন্য মোবাইল অপারেটর, এমএফএস ও ব্যাংকগুলোর মধ্যে প্রযুক্তিগত আন্তঃসংযোগের অভাবকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। এই সমস্যা সমাধানে আমেরিকার গেটস ফাউন্ডেশনের সাথে একটি চুক্তি সই করেছে বাংলাদেশ ব্যাংক। সোমবার ভার্চুয়ালি এই চুক্তি সই হয়। এ সময় গভর্নর জানান, দেশের আর্থিক খাতের সবগুলো প্ল্যাটফর্মের মধ্যে আন্তঃলেনদেন চালু হবে দুই হাজার সাতাশ সালের জুলাইয়ের মধ্যে। এর আগে পরীক্ষামূলকভাবে চলবে লেনদেন।
ইন্টারঅপারেবিলিটির মাধ্যমে যেটা আমরা কাজ করছি উইথ গেটস ফাউন্ডেশন। আমরা যে সিস্টেমটা অ্যাডাপ্ট করতে যাচ্ছি এটাকে বলে মোজালুপ। এটা পৃথিবীর অনেক দেশে এটাকে অ্যাডাপ্ট করা হয়েছে এবং সেখানে it's a functional, it's a proven technology.
দেশের আর্থিক খাতে স্বচ্ছতা ফেরাতে ক্যাশলেস ব্যবস্থার বিকল্প নেই বলেও জানান গভর্নর। বলেন, নগদ টাকার লেনদেন কমানো গেলে দুর্নীতি কমবে, একই সাথে সরকার বেশি রাজস্ব আহরণ করতে পারবে।
আমাদেরকে ক্যাশলেস হতেই হবে, এখানে কোনো ব্যত্যয় ঘটার কোনো স্কোপ নেই। প্রত্যেকটা এভিনিউকে আমাকে ইউটিলাইজ করতে হবে টু অ্যাচিভ that objective. যে সকল এভিনিউগুলো আছে আমরা চিনি তাদেরকে, তারা হচ্ছে mobile financial service provider M F S, তারা হচ্ছে ব্যাংকস, তারা হচ্ছেন এজেন্ট ব্যাংকিং অপারেটরস, তারা হচ্ছেন আমাদের বিভিন্ন পিএসপিস যারা পেমেন্ট সার্ভিস প্রোভাইড করেন, তারা হচ্ছেন আমাদের মাইক্রো ক্রেডিট ইনস্টিটিউশনস, আমাদের credit card issuers, all this channels সবাইকে আমরা একটা সিস্টেমের মধ্যেই নিয়ে আসবো।
এ সময় আলোচকরা বলেন, inclusive instant payment system বাস্তবায়ন করা গেলে প্রতি বছর বিশ হাজার কোটি টাকা ছাপানোর খরচ কমে যাবে, সাথে অনানুষ্ঠানিক খাতের বাস্তব চিত্র উঠে আসবে।
An increase of two point five percent to about five point four percent in G D P after implementing instant payment system. Bangladesh, which is about four hundred sixty billion economy, spend about বিশ হাজার কোটি টাকা যেটা আমাদের প্রতি বছর টাকা ছাপানোর জন্য খরচ করতে হয়, আমরা যদি এটাকে এফিসিয়েন্টলি ইউজ করতে পারি, আমরা কমে নিয়ে আসতে পারবো। সো আমরা যদি এটাকে সিস্টেমে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে আমরা প্রত্যেক ট্র্যাক করতে পারবো। এতে করে আমাদের ন্যাশনাল ডেভেলপমেন্টে আমাদের অনেক ইনফর্মাল ইকোনমি যেটা আছে, that will become part of the formal economy.
হিসেব বলছে, বিশ্বের মোট জিডিপির দশ শতাংশ লেনদেন হয় ডিজিটাল মাধ্যমে, আর প্রতিদিন লেনদেন হয় নয় দশমিক ছয় trillion dollar. Ekramul Islam Khan, business report, Maasranga television.
আন্তর্জাতিক বাণিজ্য পুরোপুরি ডিজিটালাইজ করা গেলে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে ছয় বিলিয়ন ডলার খরচ কমবে, কমে আসবে বাণিজ্য ঘাটতি। এজন্য দেশের ব্যাংকগুলোর প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর পাশাপাশি দক্ষ জনবল তৈরিতে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তাগিদ দিয়েছেন দীর্ঘমেয়াদী নীতি প্রণয়নের। সোমবার রাজধানীতে বিআইবিএম আয়োজিত কর্মশালায় এসব কথা উঠে আসে।
আমদানি কিংবা রপ্তানির প্রয়োজনে খুলতে হয় ঋণপত্র। এর বাইরে ব্যক্তিগত লেনদেন বা রাজস্ব প্রদান অথবা বন্দর থেকে পণ্য খালাস সব ক্ষেত্রেই ব্যবহার হয় কাগজের। এতে সময়ের সাথে ব্যয় হয় অতিরিক্ত অর্থ, যা থেকে বেরিয়ে আসতে চায় দেশের ব্যাংকিং খাত। তবে সেজন্য যে প্রযুক্তি কিংবা অবকাঠামোর দরকার তার ঘাটতি আছে দেশে।
সিগনিফিকেন্টলি দূরে আছি in terms of fragmented infrastructure, আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ডের সাথে অ্যালাইনমেন্টের যে দূরত্ব, স্টেক হোল্ডার কোঅর্ডিনেশন, রেগুলেশন, সব জায়গা সব জায়গায় আমরা মোটামুটি বেশ ভালো দূরে আছি।
আমাদের যারা ট্রেড যে যারা কাজ করছে, আমরা এখানে এখন সময় এসেছে আমাদের অর্থাৎ বিজনেস পিপলদের আইটির জায়গাটায় ফোকাস বাড়ানো, আমাদের নিজেদের IT digital লিটারেসিতে নিজেদের ফোকাসে, কারণ সামনের দিনে can see যে আমরা আসলে কি পরিমাণ চেঞ্জটা আসছে। আমি বলবো যে ডিজিটাল লিটারেসিতে আমাদেরও ফোকাস দেওয়া উচিত যে কোন কোন জায়গায় আমরা চেঞ্জটা করতে পারি, সেটা যদি করতে পারি হোপফুলি আমরা সামনের দিনে কোলাবোরেটিভলি সামনে আগাতে পারবো।
রাজধানীতে বিআইবিএম আয়োজিত কর্মশালায় বলা হয়, দেশে বর্তমানে যে বাষট্টিটি ব্যাংক রয়েছে তার একটিও সম্পূর্ণ ডিজিটালাইজড নয়। দেশের পঁচানব্বই শতাংশ ব্যাংকের বাণিজ্যিক কার্যক্রম এখনও আংশিক ডিজিটাল। সক্ষমতা থাকার পরেও পাঁচ শতাংশ ব্যাংক কাজ করে কাগজে কলমে। বলা হয়, ব্যাংকিং কার্যক্রম ডিজিটালাইজেশন করা গেলে বছরে ছয় বিলিয়ন ডলারের ঘাটতি কমবে।
আইসিসি তারা মনে করেন যে ফুল যদি ডিজিটালাইজেশন করা যায় তাহলে থ্রি টু ফাইভ ইয়ার্সের মধ্যে six billion U S dollar cost কম করা সম্ভব।
ট্রান্সমিশন ফুললি ডিজিটালাইজ আছে, payment fully digitalize, but bank to bank to customer এটাকে আমরা মনোযোগ দিতে হবে এবং শিপিং ডকুমেন্ট ডিজিটালাইজেশন করা এবং কাস্টম রিলিজের এটা ডিজিটালাইজ করা।
অনুষ্ঠানে জানানো হয়, ব্যাংকিং কার্যক্রম পুরোপুরি ডিজিটাল হলে একদিকে যেমন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে, সেই সাথে কমবে ঝুঁকির পরিমাণ।
প্রথমত
এজন্য ব্যাংকগুলোর প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর পাশাপাশি দক্ষ জনবল তৈরিতে বিনিয়োগ বাড়াতে হবে। আর তা করতে দীর্ঘমেয়াদী নীতি প্রণয়নের তাগিদ উঠে আসে আলোচনায়।
সবাইকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে একটা রোড ম্যাপ তো আমার লাগবে প্রথমে। সে রোড ম্যাপটা কোথায়? সবাই না জানবে ম্যাপের এই জায়গায় আমি আমি এই কাজটা করবো, সেই রোড ম্যাপটা তো তৈরি হয়নি। এবং সেটা তো পলিসি লেভেল থেকে আসতে হবে, সেটার মধ্যে গভর্নমেন্ট এজেন্সিকে থাকতে হবে, সেন্ট্রাল ব্যাংক থাকতে হবে।
Building skills and institutional readiness, capacity development for bankers, exporters, importers, and regulators are, is crucial. Technology alone, alone uh, is not enough. We need skilled people who can run, serve, supervise, and innovate within these systems.
ব্যাংকগুলোকে ডিজিটালাইজড করার পাশাপাশি গ্রাহকদেরকেও এর সাথে অভ্যস্ত করে তোলার পরামর্শ দেন বক্তারা।
Like um, electronic A I-driven fraud detection, electronic.
Ranjibul Mizan, Business report, Maasranga television.
অনেকটাই Exploratory বলতে পারেন, অনেক কিছুই।
Next level, Walton, side by side free.
প্রকৃতির কাছাকাছি রাখতে রাঙামাটিতে উদ্যোক্তাদের হাত ধরে গড়ে উঠেছে হ্রদ ও পাহাড় কেন্দ্রিক বিভিন্ন রিসোর্ট। তবে এগুলোর কোনোটিরই নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। এসব রিসোর্টে আইনি নোটিশ দিয়েছে পরিবেশ অধিদপ্তর। রাঙামাটি রিপোর্টার শঙ্কর হোরের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রকৃতির টানে প্রতি বছর লাখো পর্যটক ছুটে যান পাহাড় ও হ্রদবেষ্টিত জেলা রাঙামাটিতে। আর পর্যটকদের প্রকৃতির খুব কাছাকাছি নিয়ে যেতে জেলার দৃষ্টিনন্দন স্থানগুলোতে গড়ে উঠেছে রিসোর্ট, যেখান থেকে পর্যটকরা হ্রদের নীল জলরাশি ও সবুজ পাহাড় উপভোগ করে থাকেন। পর্যটকদের অবকাশ যাপনের অধিকাংশ রিসোর্টই তৈরি হয়েছে পাহাড় কেটে। এছাড়াও সিঙ্গেল ইউজড প্লাস্টিক ব্যবহার, কঠিন ও তরল বর্জ্য হ্রদে ফেলাসহ বিভিন্ন অভিযোগে সম্প্রতি অন্তত বারোটি রিসোর্টকে নোটিশ দেওয়া হয়েছে।
তাদের কার্যক্রমের দ্বারা লেকটি দূষণ না করে, সেই জন্য আমরা তাদেরকে আইনের আওতার ভিতরে আনার চেষ্টা করতেছি এবং তাদেরকে আমরা ইতিমধ্যে নোটিশ করেছি এবং তাদেরকে তাদের বর্জ্য ব্যবস্থাপনা সম্বন্ধে সচেতন সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখছি।
তবে রিসোর্ট মালিকদের দাবি, প্রকৃতির ক্ষতি না করে স্থাপনা নির্মাণ, সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশ বান্ধব ব্যবসা পরিচালনা করা হচ্ছে। পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যেতে পরিবেশ অধিদপ্তরের সহযোগিতা চেয়েছেন তারা।
আমরা কোনো মাটি কাটি নাই এবং মাটি যেভাবে আছে ওই সেম পরিবেশেই আমরা ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়ে ইয়েটা করছি।
আমরা নিজেরাই আমাদের নিজস্ব ব্যবস্থাপনা আমাদের বর্জ্যগুলো আমরা ব্যবস্থাপনা করে থাকি।
ওনারা যে নোটিশগুলো করেছেন সে আলোকে আমরা কাগজপত্র রেডি করেছি এবং সে জবাবটা আমরা অবশ্যই দিব।
আমাদের যে সকল সদস্যগণ রয়েছেন, বিশেষ করে যারা ইকো রিসোর্ট রয়েছে, তারাও চাচ্ছে যে কিভাবে পরিবেশ বান্ধব পর্যটন গড়ে তোলা যায়। আমি আশা করি যে এক্ষেত্রে পরিবেশ অধিদপ্তর অবশ্যই আমাদেরকে সহযোগিতা প্রদান করবে।
গত দশ বছরে রাঙামাটিতে অন্তত বিশটি রিসোর্ট গড়ে উঠেছে, যার মধ্যে কাপ্তাই হ্রদ ঘেঁষে পনেরোটি এবং কর্ণফুলী নদীর পাশে রয়েছে পাঁচটি resort. Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একশো নয় পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চব্বিশে। বেচাকেনা হয়েছে ছশো পঁয়ত্রিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিনশো উনষাটটির, কমেছে বাইশটির আর অপরিবর্তিত আছে দশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ ইতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স বেড়েছে দুই দশমিক দুই শতাংশ। দিনের শুরু থেকেই পুরোটা সময় জুড়েই বাজার আজ ইতিবাচক ধারায় ছিল। আজ দর হ্রাসের বিপরীতে দর বৃদ্ধির কোম্পানির সংখ্যা ষোলো গুণেরও বেশি ছিল। আজ প্রায় টপ সেক্টরের শেয়ারেরই দর বৃদ্ধি পেয়েছে। টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় চৌষট্টি দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে টেক্সটাইল সেক্টর আজ শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। সিমটেক ইন্ডাস্ট্রিজ আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে আইএফআইসি ব্যাংক পিএলসি, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে মনোস্পুল বাংলাদেশ পিএলসি।
গেল শুক্রবার দুবাই এয়ারশোতে বিধ্বস্ত হয়েছে ভারতের তৈরি যুদ্ধবিমান তেজাস। এই যুদ্ধবিমান বিক্রির জন্য মালয়েশিয়া, আর্জেন্টিনা, ফিলিপাইন সহ কয়েকটি দেশের সঙ্গে আলোচনা করছিল ভারত। সামরিক বিশ্লেষকদের মতে দুবাইয়ের দুর্ঘটনা সেসব আলোচনার গতিকে ধীর করে দিতে পারে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দুবাই এয়ার শোতে ভারতের তৈরি যুদ্ধবিমান তেজাস দুই দিন আগে দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এতে প্রাণ হারিয়েছেন পাইলট উইং কমান্ডার নমন শ্যাল। আর এই ঘটনায় ভারতের তৈরি যুদ্ধবিমানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আর তাতেই আন্তর্জাতিক বাজারে যুদ্ধবিমান বিক্রির ভারতের বহুদিনের স্বপ্ন ধূলিসাৎ হতে চলেছে। রাষ্ট্রীয় বিমান প্রস্তুতকারী প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি তেজাস যুদ্ধবিমানটি দিয়ে ভারত গেল কয়েক বছর ধরে আন্তর্জাতিক গ্রাহকদের আকৃষ্ট করার চেষ্টা চালিয়ে আসছিল। এমনকি বেঙ্গালুরুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই জি স্যুট পরে তেজাসে তিরিশ মিনিট উইংম্যান হিসাবে চালিয়ে জেটটির সক্ষমতা তুলে ধরেছিলেন। ভারতের প্রচার ছিল তেজাস মেড ইন ইন্ডিয়া, সামরিক শক্তির প্রতীকই নয়, বরং আন্তর্জাতিক বাজারে এটি হবে একটি সাশ্রয়ী ও আধুনিক যুদ্ধবিমান। কিন্তু দুবাই এয়ার শোর দুর্ঘটনাটি পুরো পরিস্থিতিকে বদলে দিয়েছে। প্রদর্শনীতে উপস্থিত সামরিক বিশ্লেষকদের মতে, এমন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দুর্ঘটনা ঘটায় সম্ভাব্য ক্রেতা দেশগুলি এখনও আরও সতর্ক হয়ে পড়বে। এর আগে বিভিন্ন সময় যুদ্ধবিমানটির কারিগরি ত্রুটি, বিশেষ করে ফিউয়েল লিকেজ আলোচনায় এসেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ছড়িয়ে পড়া কয়েকটি ছবিকে ভারত ভুয়া বলে দাবি করলেও সামরিক বিশ্লেষকরা বলছেন, দুর্ঘটনা ঘটায় এসব পুরনো প্রশ্ন আবারও সামনে চলে এসেছে। ভারত তেজাস বিক্রির জন্য মালয়েশিয়া, আর্জেন্টিনা, ফিলিপিন্স সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে আলোচনা করে আসছিল। দুবাইয়ের এই ঘটনাটি সেই আলোচনার গতিকে ধীরে করে দিতে পারে, এমনই আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
Ourselves, we're a very small operator, so we want to put our name out there.
and there's nothing better than the Dubai Air Show.
Dubai air শোর দুর্ঘটনাটি তদন্ত শুরু হয়েছে। তবে এই দুর্ঘটনা ভারতের যুদ্ধবিমান রপ্তানির স্বপ্নে বড় বাধা হয়ে দাঁড়ালো বলে মন্তব্য করছেন আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরা।
Today, I'm pleased to announce that Emirates.
Asif Al Amin, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।